আল্লাহর হাবিবের একজন সাহাবী ছিলেন সাদ সালামি। 8 মাস আগে ইসলাম গ্রহণ করেছে। আল্লাহ রাসূল দেখলেন মদিনার মসজিদে হযরত সাদ সালামির চোখ দিয়ে অঝরে পানি ঝরছে। আল্লাহর হাবিব জিজ্ঞেস করলেন, সাদ কাঁদো কেন? মা ইউবকিকা ইয়া সাদ, হে সাদ তুমি কান্না করছো কেন? হযরত সাদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি আল্লাহর বেহেশতে প্রবেশ করতে পারবো না? আমি কি আল্লাহর জান্নাতে যেতে পারবো না? আল্লাহর হাবিব বলল, কেন, তুমি কি ঈমান আনো নাই? সাদ বলল, হে আল্লাহ রাসূল, 8 মাস আগে ঈমান এনেছি, তারপর আপনি যে ওযিফা দিয়েছিলেন আপনার প্রত্যেকটি সুন্নতকে ইত্তেবা করি। এই 8 মাস মদিনার গলি গলিতে এমন কোন বাড়ি নেই যেই বাড়িতে আমি না গিয়েছি যে আপনাদের একটি কন্যা থাকলে আমার কাছে বিয়ে দেন। কারণ রাসূলুল্লাহ বলেছেন, আন-নিকাহু সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। বিয়ে আমার সুন্নত, আর যে ব্যক্তি আমার সুন্নতকে তরক করলো, অবজ্ঞা করলো, সে আমার উম্মত নয়। আমি আপনার সবগুলো সুন্নত ইত্তেবার সাথে, ভালোবাসার সাথে পালন করি, কিন্তু এই সুন্নতটা পালন করতে পারছি না। অবিবাহিত অবস্থায় যদি আমি কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াই, তাহলে আপনার এই সুন্নতটা তো আমি পালন করতে পারি নাই। এই অপরাধের কারণে হয়তো আল্লাহ পাক আমাকে জান্নাত থেকে মাহরাম করে দিতে পারে। আল্লাহর হাবিব বলল, বসো। আমর ইবনে আউফ বানু সাকিব গোত্রের নেতা, ধন সম্পদের অভাব নাই। তার ঘরে ছিল এক সুন্দরী রূপবতী গুণবতী এক মেয়ে। আল্লাহর হাবিব বলল, তুমি আমরের বাড়ি চেনো? সাহাবী বলল, হ্যাঁ, আমরের বাড়ি চিনি। তুমি আমরের বাড়ি যাবে, ফাকরাউল বাব ফাসাল্লামা, তারপর তার ঘরের দরজায় তুমি টোকা দিবে, এরপর সালাম দিবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আদব শিক্ষা দিচ্ছেন, তার ঘরের সামনে গিয়ে বেহায়ার মতো ঘরে ঢুকে পড়ো না, বরং তার দরজায় তুমি টোকা দাও, ফাসাল্লামা, তারপর সালাম দাও। এরপর দরজা খুললে তুমি বলবে, আল্লাহর হাবিব পাঠিয়েছেন আর তোমার মেয়ের সাথে রাসূলুল্লাহ আমার বিয়ে দিয়েছে।
মেয়েটা আমরে বিয়ে দিয়েছে রাসূল। কি বলে, আপনার মেয়ে যদি আমি মসজিদে বসে বিয়ে দিয়ে দেয়, এই অমুকের ছেলের সাথে অমুকের মেয়ের বিয়ে দিয়ে দেয়, ইমামতি করতে দিবে? লাঠি নিয়ে এই দিকটা ঢুকবে না, আমি এই দিকটা ঢুকবো। কিন্তু রাসূলুল্লাহ এটা পারলেন কেমনে? কারণ তিনি ছিলেন শরিয়াতের প্রণেতা। আল্লাহ এই অথরিটিটা রাসূলের কাছে দিয়েছেন। সুবহানাল্লাহ। হযরত সাদ সালামি আমরের বাড়ি গিয়ে তার দরজায় ঠোকা দিলেন, সালাম দিলেন, কে? আমি সাদ সালামি। কেন এসেছো? আল্লাহর হাবিব পাঠিয়েছেন, তোমার মেয়ের সাথে আমার বিয়ে দিয়েছে। এবার সাদ সালামির একটা পরিচয় শুনে, তিনি এক ছিল, তিনি বেকার সাহাবী ছিলেন, তার কোনো কাজ ছিল না। দুই নাম্বার, চেহারাটা ছিল খুব কালো, আবার চেহারার ভিতর ছিল বসন্তের দাগ। কিছু থাক আর না থাক, আমাদের বিক্রমপুরে ছেলের কাজ করতেই হয়, কাজ করলে হবে না, বড় বিজনেস থাকতে হবে। তারপরে মেয়ে দিব কি দিব না তাও আবার চিন্তা করবো। দেখলাম এক লোক তার মেয়ে বিয়ে দিবে, ঘটক আমাকে বলতো কত খারাপের খারাপ, আমাদের বলল যে ছেলের কি আছে। তা আমি বললাম যে বাবার একটা বিল্ডিং আছে, কয় ভাই কয় বোন, হিসাব করলো কয়টা ফ্ল্যাট পাবে। না না, এই কয়টা ফ্ল্যাট হলে আমার মেয়ে দেওয়া যায় না। হাজরি এইরকম ফেক গুণ খুঁজে আসল গুণ আমরা খুঁজি না। এই জন্য বড় লোকরা গরিব ঘরের মেয়ে বিয়ে করে আরেক জায়গায় পরকীয়া করে। তার হুজুরদের কাছে আসে, আমার কাছে অনেক লোক আসে, তো হুজুর মেয়েটাকে বিয়ে দিলাম, এখন জামাই অমুক জায়গায় এই করে সেই করে, তার তো বাপের ক্ষমতাও নাই যে আইনের কাছে দিবে, ওই টাকা তো থাকতে হবে। আর রাসূলুল্লাহ বলেছেন জাতির দিন তোমরা ধর্মকে প্রাধান্য দাও। ছেলে ধার্মিক, মেয়ে ধার্মিক, টেনে ঘরে আনো, আল্লাহর বেহেশত তোমার ঘরের ভিতরে আল্লাহ প্রতিষ্ঠিত করে দেবে।
সুবহানাল্লাহ।
হযরত সাদ সালামির কথা শুনে আমরের মেজাজটা খারাপ হয়ে গেল। কি, রাসূলুল্লাহ পাঠিয়েছে আমার মেয়েকে তোমার সাথে বিয়ে দিতে, একটু বেকার, চেহারা ভালো না, আর আমার মেয়ে এই গর্তের সবচেয়ে সুন্দরী রূপবতী আর গুণবতী মেয়ে তোমাকে দিব। ঘরের দরজা লাগাই দিছে। হযরত সাদ মসজিদে নববীতে গিয়ে এক সাইডে বসে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করছে। রাহমাতুল লিল আলামিন সাদের কাছে গিয়ে বলল, সাদ, চোখে পানি কেন, কি হয়েছে তোমার? হযরত সাদ বলল, ইয়া রাসূলুল্লাহ, ঘরের দরজা বন্ধ করে দিয়েছে। আল্লাহ হাবিব বলল, সাদ কান্না করো না, কিয়ামতের দিন আমি আল্লাহর সামনে দাঁড়াবো। আমার সাদ এই একটা সুন্নত পালন করতে পারে নাই, আমার আল্লাহ একটা সুন্নতের জন্য তোমাকে ধরবে না। ঘরের ভিতরে সাদের আমরের মেয়েটা কান পেতে সব শুনল। ভালো মেয়েরা একটু আগে শুনে, আর পচা মেয়েরা একবার সামনে এসে দাঁত ভেটকে হাসে, ঠিকই আছে, আমার পছন্দ হয়েছে। বলল, বাবা কে এসেছিল? আমর বলল, সাদ সালামি এসেছিল। কেন এসেছিল? সে তোমাকে বিয়ে করতে চায়। কে পাঠিয়েছে? আল্লাহ রাসূলের কথা বলল যে রাসূলুল্লাহ পাঠিয়েছে। তখন আমরের কন্যা বলেছিল, বাবা আল্লাহ যা, আল্লাহ যা, বাবা যদি আপনি বাঁচতে চান তাহলে দৌড়ে রাসূলুল্লাহ দরবারে চলে যান। আল্লাহ রাসূল যাকে আমার স্বামী বানায়া আমার বাড়ি পাঠালো তাকে দাঁড়ায় দেবার অধিকার আপনাকে কে দিয়েছে? দেখেন মেয়ে কেমন, আল্লাহর হাবিবের প্রতি এই মেয়ের ভালোবাসা কত উচ্চ তকদার। বাবা যদি বাঁচতে চান, আপনার বিরুদ্ধে আকাশ থেকে জিবরিল ওহী আনবে। যদি বাঁচতে চান, নাজাত চান, দৌড়ে রাসূলুল্লাহর কাছে যান আর গিয়ে আমার স্বামীকে আমার ঘরে পাঠায় দেন, আমি বাসর সজ্জা তৈরি করছি। হযরত আমর এক মুহূর্ত দেরি করলেন না, কান্না করতে করতে রাহমাতুল্লিল আলামিনের দরবারে চলে গেলেন। গিয়ে নিজের ভুল স্বীকার করলেন আর বললেন, হে আল্লাহ রাসূল, আমার মেয়ের জামাইকে বাড়ি পাঠায় দেন, ঘরের ভিতরে বাসর ফুল সজ্জা সাজানো হচ্ছে, তাকে দ্রুতই পাঠায় দেন। আল্লাহর হাবিব আমরের চেহারার দিকে তাকায় দেখলেন, আমরের মুখের ভিতরে জান্নাতের হাসি ফুটে উঠেছে।
রাসূলুল্লাহ বলল, সাদ মহারানা দাও। বেকারের কাছে মহারানা আছে? তো আল্লাহর হাবিব, আমার তো কোনো মহারানা নাই। এক বর্ণনায় 400 দিরহাম, আরেক বর্ণনায় 600 দিরহাম, প্রায় 2-2.5 লক্ষ টাকার বেশি। একটা বেকারের কাছে 2-2.5 লক্ষ টাকা মহারানা রাসূলুল্লাহ চাইলেন। সাহাবী বলল, হে আল্লাহ রাসূল, আমার কাছে তো এত মহারানা নেই। আল্লাহ রাসূল তিনজন সাহাবীর নাম বললেন, যাও আব্দুর রহমান বিন আউফের কাছে যাও, উসমানের কাছে যাও, আলীর কাছে যাও, গিয়ে বলো রাসূলুল্লাহ 200 200 200 করে মোহর দিতে বলেছেন। যখন আল্লাহর হাবিবের নাম বলল, ফাআতাহু ওয়া যাদাহু, সাহাবারা 200 দিলেন, আল্লাহর হাবিবের নাম বলার কারণে আরো বাড়াই দিলেন।
সুবহানাল্লাহ।
600-র বেশি মহারানা তার হাতে। চিন্তা করলো, এই সাকিব গোত্রের সবচেয়ে সুন্দরী মেয়েটিকে বিয়ে করেছি, এই মেয়েটার জন্য কিছু না নিয়ে গেলে কি হয়? এর চেয়ে মদিনার বাজারে গিয়ে চোখ ধাঁধানো কিছু সাজসজ্জা কিনে নিয়ে যাই, খুশি হয়ে যাবে। মদিনার বাজারে গিয়ে এই মেয়েটার জন্য অতিরিক্ত মোহর দিয়ে সাজসজ্জা কিনবেন। এমন সময় মদিনার বাজারে কে যেন দৌড়াইয়া যাচ্ছে আর বলছে, আন্নাফি আন্নাফি। এই মদিনার বাজারে যদি আল্লাহ রাসূলের কোন সাহাবীরা থাকো, তাহলে তোমাদেরকে জিহাদের আজান শোনানো হলো। আল্লাহর হাবিব জিহাদের ময়দানে যাচ্ছে, তোমরা যদি জিহাদের সৈনিক হতে চাও, রাসূলুল্লাহর সাথে কাঁধে কাঁধ মিলাইয়া শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করতে চাও, তাহলে দ্রুত আসো। হযরত সাদ সালামি চিন্তা করলেন, আল্লাহর হাবিব আমাকে পাঠালেন বাসর ঘরে, আর রাসূলুল্লাহ যদি তাবুকের ময়দানে যুদ্ধের জন্য বীর দর্পে লড়তে লড়তে শত্রুর বিষাক্ত একটা তীর যদি তার শরীরে ঢুকে যায়, আর আমি এই অবস্থায় যদি স্ত্রীর সাথে আনন্দ এনজয়ে ব্যস্ত থাকি, তাহলে কিয়ামতের দিন আল্লাহর সামনে ইনসাফের আদালতে কি জবাব আমি দেব, কি করব আমি? হাদিসের কিতাব এসেছে, ফালাম্মা রাআসাহু ইলাস সামা, আকাশের দিকে চেহারা ফিরাইয়া আল্লাহকে বলতে লাগলেন, হে আল্লাহ, আমার নিজের অধিকারের উপর রাসূলুল্লাহর অধিকারকে প্রাধান্য দিলাম, আমি আর স্ত্রীর সাথে বাসর শয্যায় আনন্দ করব না, যুদ্ধের মাঠে সৈনিকের মতো বীর দর্পে যুদ্ধ করে রাসূলুল্লাহর সন্তুষ্টি হাসিল করব।
সুবহানাল্লাহ।
হাজির।
এই দেনমোহরের টাকা দিয়ে যুদ্ধের পোশাক কিনল, যুদ্ধের মাঠে গিয়ে বীর দর্পে যুদ্ধ করতে লাগলো। শত্রুর বিষাক্ত তীর এসে হযরত সাদ সালামির শরীরে ঢুকে গেল। আর এক মুহূর্ত দেরি হলো না, যুদ্ধের মাঠে হযরত সাদ সালামি শহীদ হয়ে গেলেন। আল্লাহর হাবিব যুদ্ধের পরে শহীদদের লাশ একত্রিত করার নির্দেশ দিলেন। সাহাবায়ে কেরাম শহীদদের লাশগুলো যখন একত্রিত করছিলেন, আল্লাহর হাবিব দেখলেন লৌহ বর্ম খুলে গেছে, একটা কালো পা যুদ্ধের মাঠে বের হয়ে আছে। রাসূলুল্লাহ কালো পাটা দেখে চিনে ফেললেন যে এই পা তো আমার সাদ সালামির পা ছাড়া আর কারো পা হতে পারে না। আল্লাহর হাবিব দৌড়ে হযরত সাদ সালামির মাথাটা নিজের রানের উপর রাখলেন, চোখ দিয়ে মহব্বতের পানি ঝরতে লাগলো। আল্লাহর হাবিব আকাশে তাকালেন, মুস্কি হাসি দিলেন, চেহারাটা ঘুরাই নিলেন। হাদিসের রাবি আবু লুবাবা বলেন, আমি আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রাসূল, আকাশে তাকালেন, চোখ দিয়ে পানি ঝরছিল, হঠাৎ করে আপনার এই বেদনার্ত চোখের ভিতরে জান্নাতের হাসি ফুটে উঠল, তারপর চেহারা ঘুরাই নিলেন, কারণটা কি? আল্লাহর হাবিব বললেন যে আমি কাঁদলাম, আমার এই সাহাবীকে আমি তার স্ত্রীর সাথে ফুল সজ্জায় বাসর সজ্জায় পাঠিয়েছিলাম, কিন্তু আমি রসুলের ভালোবাসা তাকে বাসর ঘরে ঢুকতে দিল না। যুদ্ধের মাঠে এসে আমি রাসূলুল্লাহর জন্য শাহাদাতের সুরা পান করলো।
সুবহানাল্লাহ।
এই জন্য আমার চোখ দিয়ে পানি ঝরল। যাও যাও, আমর বিন আউফকে গিয়ে বলো, তার মেয়ের চেয়েও আরো সুন্দরী কন্যার সাথে আল্লাহ তার বিয়ের ব্যবস্থা করছে।
সুবহানাল্লাহ।
আমি যখন আকাশে তাকালাম, দেখলাম জান্নাতের ভিতরে আমার সাদের জন্য বাসর সাজানো হচ্ছে, আর তার রুহটা নেওয়ার জন্য জান্নাতের হুরবালারা এই তাবুকের মাঠের দিকে যখন প্রতিযোগিতা করে আসছিল, সামনে কাপড়গুলো সরে যাচ্ছিল, লজ্জার কারণে আমি রসুল চেহারা ঘুরাই নিলাম।
সুবহানাল্লাহ।
এই যে ছিল সাহাবায়ে কেরামের।